ওয়েলকাম টু শিকাজ কুকিং রেসিপিস শিকাজ কুকিং রেসিপিতে সকলকে স্বাগত জানাই আজ রান্না করব ঝিঙে দিয়ে চিংড়ি মাছের দারুণ সুস্বাদু একটি রেসিপি লাউ দিয়ে চিংড়ি মাছ তো আপনারা অনেক খেয়েছেন একটিবার এইভাবে এই ঝিঙে চিংড়ি রান্না করে খেয়ে দেখুন গরম ভাতে দুর্দান্ত খেতে হয় আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে যদি রেসিপিটি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক করবেন শেয়ার করার অনুরোধ রইল তো চলুন দেখে নেওয়া যাক তো আমি এখানে ঝিঙে চারটে বড়ো সাইজের ঝিঙেকে এইভাবে করে খোসাটাকে ছাড়িয়ে কেটে নিয়েছি আর এর সাথে আমি দুটো মাঝারি সাইজে আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে করে চৌকো করে করে কেটে নিয়েছি আর এখানে আমি তিনশো গ্রাম মতো বড় চিংড়িকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর চিংড়ি মাছের লেজের দিকে যে কালো মতো সুতোর মতো অংশ থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে এরপর আমি রান্নাতে চলে যাব তো আমি গ্যাসের উপর একটা কড়াইতে সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি এবার ওই গরম তেলের মধ্যে আলুটা আলুটাকে প্রথমে একটু ভেজে নেব আলুটা দিয়ে মিনিট দুই তিনের মতো নাড়াচাড়া করে প্রথমে আলুটাকে একটু ভেজে নিতে হবে তো আমি এখানে সামান্য পরিমাণ একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি তাহলে কি হবে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাটা হবে আর আলুটা কিন্তু নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি লবণ দেওয়ার কারণে তো দেখুন আলুটা নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিয়েছি এরপর এর সাথে আমি ঝিঙেটাকেও দিয়ে একসঙ্গে কিন্তু আলু আর ঝিঙেটাকে ভেজে নেব তো আমি এখানে ঝিঙে আলু একসঙ্গে ভেজে নিচ্ছি আপনারা যদি চান আলুটাকে ভেজে তুলে নিয়ে তারপরে কিন্তু আলাদাভাবে ঝিঙেটাও ভাজতে পারেন তো যেটাতে আপনাদের সুবিধা হয় তো দেখুন ঝিঙে আলুটা নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু কমে গেছে ঝিঙেটা আর খুব ভালো করে কিন্তু আমি ভাজাটা করে নিয়েছি এবার আমি নামিয়ে রাখছি যদি কেউ এইভাবে এই ঝিঙে চিংড়ি রান্না করে না খেয়ে থাকেন বন্ধুরা অবশ্যই কিন্তু একটু বার খেয়ে দেখার অনুরোধ রইল খুব সুন্দর লাগে কিন্তু খেতে গরম ভাতে এরপর করাতে আবার আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব তেলটা গরম হয়ে গেছে এবার আমি হাফ টি মতো কালো জিরে দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দু ভাগ করে দিয়ে দিয়েছি আর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম এবার পেঁয়াজটাকে দিয়ে মিনিট দু তিন একের জন্য নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব চ্যানেলটি যদি বন্ধুরা নতুন দেখে থাকেন যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল আমি এখানে নিয়মিত ঘরোয়া ধরনের রেসিপিগুলো শেয়ার করে থাকি আশা করছি আপনাদের ভালো লাগবে তো পেঁয়াজটাকে দেখুন নাড়াচড়া করে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম হ্যাঁ এই রান্নাটা কিন্তু একটু কাঁচা লঙ্কা দিয়েই করব তবে আপনারা চালে এখানে লঙ্কাগুড়ি দিয়েও কিন্তু করতে পারে এবার রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় এরপর আমি এখানে দুটো টমেটোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি সেই টমেটোটাকে দিয়ে দিলাম এবার টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো তো আমি এখানে হাফ টিস্পুন হলুদে গুঁড়ো ওয়ান টি স্পুন আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি এবার মশলাগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় কষাতে কষাতে এরপরে আমি এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি এবার লবণটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম এরপর আমি এখানে একটু জল অ্যাড করে দেব জলটা দিয়ে দিলে কী হবে টমেটোগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে এরপর আমি জলটা দিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য লো ফ্লেম করে একটু রেখে দেবো মিনিট তিনের পর এবার আমি ঢাকাটা খুলে নিলাম দেখুন উপর থেকে কিন্তু তেল রিলিজ করে গেছে এরপর আমি এখানে যে চিংড়িটা আমি লবণ হল মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়িটাকে কিন্তু দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব চিংড়িটা কিন্তু বন্ধুরা আমি কিন্তু ভাজিনি তবে আপনারা যদি চান হালকা করে একটু ভেজে নিতে পারেন আমি এখানে মশলার সঙ্গে দিয়ে একবারে আমি কষিয়ে নিয়েছি এরপর আমি ভেজে রাখা ঝিঙে আর আলুটাকেও দিয়ে দিয়েছি মশলার মধ্যে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কুড়ি সময় ধরে ঝিঙে চিংড়ি আলুটাকে কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে একদম কষিয়ে নিতে হবে আর এই রান্নাতে কিন্তু একদমই জল যাবে না ঝিঙে থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু খুব ভালো করে রান্নাটা হয়ে যাবে এরপর আমি একটা ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেকের জন্য লো ফ্লেমে রেখে দেবো যাতে হবে সুন্দর করে আলুটা ঝিঙেটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে তো মিনিট পাঁচেক পরে এবার আমি ঢাকাটা খুলে নিয়েছি এবার আমি দেখে নেব তো দেখুন ঝিঙে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে আর দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে দেখুন সেদ্ধ হয়ে গেছে এরপরে আপনারা যদি চান এরকম একটু ঝোলঝোল মতো করে নিয়ে নামাবেন তাহলে নামাতে পারেন আর যদি একটু শুকিয়ে নিতে চান তাহলে কিন্তু শুকিয়েও নিতে পারে আর এখানে আমি আপনি শুধু একটু পরিমাণ একটু চিনি দিয়েছি চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে তো অনেকে কিন্তু আবার চিনিটা ঠিক পছন্দ করে না তো যারা পছন্দ করে না চিনিটা তারা দেবেন না যারা পছন্দ করেন তারা একটু সামান্য পরিমাণ দিতে পারেন তো দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি তো তৈরি করে নিলাম সুস্বাদু ঝিঙে চিংড়ি তো বন্ধুরা এইভাবে একটিবার রান্না করে খাওয়ার অনুরোধ রইল যদি কেউ না খেয়ে থাকেন দুর্দান্ত কিন্তু খেতে হয় গরম ভাতে তো যদি রেসিপিটা ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে ততক্ষণ জন্য সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ